আর ইংরেজি পার্টস অফ স্পিচের মধ্যে থেকে চারটি আরবি ইসিমের মধ্যে হয়, নাউন হয়, প্রনাউন হয়, অ্যাডজেক্টিভ হয় এবং অ্যাডভার্ব হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ২য় পত্র সরফ অংশের আজকের দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম ইলমুস সরফ কাকে বলে, তার আলোচ্য বিষয় এবং উদ্দেশ্য কি। আর আজকে আমরা দেখব কালিমা কাকে বলে, তা কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ বিস্তারিত। প্রথমেই আমরা দেখি মুকাদ্দামা তথা ভূমিকা। আরবি ব্যাকরণে কালিমায়ের আলোচনা ব্যাপক। কালিমা সম্পর্কে আলোচ্য প্রশ্নের আলোকে, অর্থাৎ কাকে বলে, তা কত প্রকার ও কি কি, এই আলোকে বিস্তারিত আলোচনা করা হলো। এই দুই সেন্টেন্স হচ্ছে আমাদের ভূমিকা। তারপর দেখেন কালিমায়ের আলোচনা। এক বা একাধিক অক্ষর মিলে যদি কোনো পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে তখন তাকে কালিমা বা পদ বলে। আমরা কি পেলাম? এক বা একাধিক অক্ষর মিলে পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে তবে তাকে কালিমা বলা হয়। এক বা একাধিক অক্ষরকে একত্র করা হবে, আর যখন ওই শব্দটা একটি পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করবে তখনই তাকে কালিমা বলা হয়। ধরেন জায়দুন, আমরুন, বাকরুন, জরাবা, ফাতাহা, কারুমা, এগুলোর মধ্যে দুইটি বা তিনটি হরফকে একত্র করা হয়েছে এবং এইগুলো অর্থবোধক হয়েছে, তাই তা হচ্ছে কালিমা। তারপর দেখেন কালিমা হচ্ছে তিন প্রকার, ইসিম, ফেল এবং হরফ। ইসিম অর্থ হচ্ছে বিশেষ্য হবে, অর্থাৎ নাম রিলেটেড শব্দ হবে। তারপর ফেল মানে হচ্ছে ক্রিয়া তথা ভার্ব হবে, কাজ হবে, এবং হরফ মানে হচ্ছে অব্যয় হবে। আমরা প্রত্যেকটি এখন বিস্তারিত দেখব। প্রথমেই দেখি ইসিমের বিবরণ। ইসিম এমন একটি কালিমা বা পদকে বলে যা অতীত, বর্তমান ও ভবিষ্যৎকালের সাথে মিলিত না হয়ে নিজের অর্থ প্রকাশ করতে পারে। দেখেন ইসিম বলা হয় যা তিন কালের কোনো কালের সাথে সম্পর্ক রাখবে না এবং সে তার নিজের অর্থ প্রকাশে সক্ষম হবে। কারণ নাম রিলেটেড যত শব্দ রয়েছে তা কখনো কোনো কালের সাথে সম্পর্ক রাখে না, কিন্তু সে নিজের অর্থ নিজেই প্রকাশ করতে পারে। উদাহরণ দেখেন, সোয়া ইমুন অর্থ হচ্ছে রোজাদার, কালামুন অর্থ হচ্ছে কলম এবং খুবজুন অর্থ হচ্ছে রুটি। আমি রোজাদার বললাম, অতি সহজেই বুঝতে পারবেন এমন একজন ব্যক্তি যে রোজা রেখেছে। খুবজুন বললাম, আপনি অতি সহজেই বুঝতে পারবেন এমন একটি জিনিস যা খাওয়ার যোগ্য। কালামুন বললে আপনি অতি সহজেই বুঝতে পারবেন এমন একটি জিনিস যা দিয়ে আমরা লেখার জন্য ব্যবহার করি। তাহলে সে নিজেই নিজের অর্থ প্রকাশ করলো, সম্পূর্ণ অর্থ, কিন্তু তার মধ্যে আমরা কোনো কাল পেলাম না, বর্তমান, অতীত, ভবিষ্যৎ কোনো কালই নাই। তারপর দেখেন ইসিমের বাংলা অর্থ হলো নাম বা বিশেষ্য। বাংলা পদের তিনটি ইসিমের সাথে সামঞ্জস্য, অর্থাৎ বাংলায় যে বিশেষ্য রয়েছে অথবা বিশেষণ রয়েছে অথবা সর্বনাম রয়েছে, এই সবগুলো আরবিতে ইসিমের অন্তর্ভুক্ত। বিশেষ্য মানে হচ্ছে নাম, বিশেষণ মানে হচ্ছে দোষ, গুণ, আকার, আকৃতি এবং সর্বনাম মানে হচ্ছে নামের পরিবর্তে যা ব্যবহৃত হয়, সে, আমি, তুমি, তোমরা, আমরা, এই সবগুলোই হচ্ছে আরবি ইসিমের অন্তর্ভুক্ত। ইংরেজি চারটির সাথে সামঞ্জস্য। আর ইংরেজি পার্টস অফ স্পিচের মধ্যে থেকে চারটি আরবি ইসিমের মধ্যে হয়। নাউন হয়, প্রনাউন হয়, অ্যাডজেক্টিভ হয় এবং অ্যাডভার্ব হয়। দেখেন, নাউন মানে হচ্ছে বিশেষ্য, তারপর প্রনাউন মানে হচ্ছে সর্বনাম, অ্যাডজেক্টিভ মানে হচ্ছে যা কোনো একটি শব্দের দোষ, গুণ, আকার, আকৃতি বোঝায়, অর্থাৎ বিশেষণ, আর অ্যাডভার্ব মানে হচ্ছে যা কোনো ভার্ব অথবা কোনো অ্যাডজেক্টিভের দোষ, গুণ, আকার, আকৃতি বোঝায়। তাহলে আমরা ইসিমের সংজ্ঞা দেখলাম এবং বাংলা ব্যাকরণ ও ইংলিশ ব্যাকরণের কোন কোন বিষয়গুলা আরবি ইসিমের অন্তর্ভুক্ত হয় তা আমরা দেখলাম। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি আরেকবার বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। আরবিতে বলা হয় কালিমা, বাংলাতে বলা হয় পদ এবং ইংলিশে বলা হয় parts of speech. পদের মধ্যে থেকে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম আরবি ইসিমের অন্তর্ভুক্ত। তারপর ইংরেজি ব্যাকরণের নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এইগুলো হচ্ছে ইসিমের অন্তর্ভুক্ত। তারপর দেখেন ফেইলের বিবরণ। ফেল এমন একটি কালিমা বা পদকে বলে যা নিজের অর্থ নিজে প্রকাশ করে এবং কোনো কালের সাথে মিল রাখে। ফেল কি করবে? ইসিমের মতো নিজেই নিজের অর্থ প্রকাশ করবে, কিন্তু ইসিম যেইখানে কোনো কালের সাথে সম্পর্কিত ছিল না, ফেল হুবহু বিপরীত হবে এবং কোনো একটি কালের সাথে সম্পর্ক রাখবে। দেখেন, নাসরা, সে সাহায্য করেছে, আমরা একটা সম্পূর্ণ অর্থ পেলাম, কিন্তু সে কি করেছে? অতীতকালের সাথে সম্পর্ক রেখেছে। কাতালা, সে হত্যা করেছে, সেমভাবে তার মধ্যে অতীতকাল রয়েছে। ইয়াদুরিবু, সে প্রহার করতেছে বা করবে, তার মধ্যে বর্তমান এবং ভবিষ্যৎকাল রয়েছে। তাহলে আমরা ফেল পেলাম, তা নিজেই নিজের অর্থ প্রকাশ করে এবং তিন কালের কোনো একটি কালের সাথে সম্পর্ক রাখে। তারপর দেখেন, ফেইলের বাংলা অর্থ হচ্ছে কাজ, অর্থাৎ ক্রিয়া, আর ইংলিশে যাকে ভার্ব বলা হয়। বাংলা পদের ক্রিয়া এর সাথে সামঞ্জস্য, অর্থাৎ বাংলা পদের মধ্যে থেকে ক্রিয়া হচ্ছে আরবি ফেইলের সামঞ্জস্য বা ফেইলের মধ্যে। তারপর ইংরেজি পার্টস অফ স্পিচের ভার্বের সাথে সামঞ্জস্য। তাহলে আরবিতে যাকে ফেইল বলা হয়, বাংলায় তাকে ক্রিয়া বলা হয় এবং ইংরেজিতে তাকে ভার্ব বলা হয়। তারপর দেখেন অবশিষ্ট এক প্রকার রয়েছে হরফ। হরফ এমন কালিমা বা পদকে বলে যা নিজের পূর্ণাঙ্গ অর্থ নিজে প্রকাশ করতে পারে না। হরফ হচ্ছে ইসিম এবং ফেল থেকে সম্পূর্ণ বিপরীত। হরফ নিজেই নিজের অর্থ পূর্ণাঙ্গভাবে প্রকাশ করতে পারবে না। এখানে দেখেন তার একটি অর্থ রয়েছে, এমন না যে অর্থই নাই, তার একটি অর্থ আছে।
কিন্তু তা পূর্ণাঙ্গ না, অর্থাৎ সম্পূর্ণ না। উদাহরণ দেখেন, মিন অর্থ হচ্ছে হতে, ইলা অর্থ হচ্ছে থেকে, ফি অর্থ হচ্ছে মধ্যে। কিন্তু দেখেন মিন হতে, কি হতে, কুতা হতে, তাহলে তার মধ্যে পূর্ণাঙ্গ অর্থ নেই। আর হরফ যখন ইসিম বা ফেইলের সাথে মিলে আসবে তখন তার একটি পূর্ণাঙ্গ অর্থ হবে, অন্যথায় তা অসম্পূর্ণই রয়ে যাবে। একটি উদাহরণ আমি বলি, সিরতু মিনাল বাসরাতি ইলাল কুফাতি। দেখেন এখানে দুইটা হরফ রয়েছে, মিনাল বাসরাতি মিন, ইলাল কুফাতি ইলা। তার অর্থ হচ্ছে আমি বসরা থেকে কুফা পর্যন্ত ভ্রমণ করেছি। তাহলে মিন যখন বাসরার সাথে আসলো, মিনাল বাসরাতি বসরা থেকে, তারপর ইলা কুফার সাথে আসছে, ইলাল কুফাতি কুফা পর্যন্ত, তখন তাদের একটি পূর্ণাঙ্গ অর্থ রয়েছে, কিন্তু একা আসলে তাদের কোনো পূর্ণ অর্থ হবে না। তাই হচ্ছে হরফ। তারপর দেখেন হরফ বাংলা পদের অব্যয়ের সাথে সামঞ্জস্য, অর্থাৎ বাংলা পদের মধ্যে অব্যয় একটি প্রকার রয়েছে, আর তাই হচ্ছে আরবিতে হরফ। তারপর ইংরেজি পার্টস অফ স্পিচের মধ্যে প্রিপোজিশন, কনজাংশন এবং ইন্টারজেকশন এই তিনটি হচ্ছে হরফের অন্তর্ভুক্ত। তাহলে আজকে আমরা দেখলাম ইসিম ফেল হরফ কাকে বলে, অর্থাৎ কালিমা কাকে বলে তার প্রকারগুলো দেখলাম, এবং সাথে দেখলাম প্রত্যেকটি আরবি কালিমাই বাংলা এবং ইংলিশের পার্টস অফ স্পিচ ও পদের কোন কোনটির অন্তর্ভুক্ত বা কোন কোনটির সাথে সামঞ্জস্য। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দিব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপর দেখেন পরিশেষে আমরা উপসংহার লিখব, আল খাতিমা অর্থাৎ উপসংহার। বিস্তারিত আলোচনার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আরবি ব্যাকরণে কালিমার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। অর্থাৎ এতক্ষণের বিস্তারিত আলোচনা থেকে আমরা জানলাম আরবি ব্যাকরণে কালিমার গুরুত্ব এবং প্রয়োজনীয়তা অপরিসীম। এই একটি সেন্টেন্স লিখে দিলেই আমাদের উপসংহার হয়ে যাবে। আর আগামী ক্লাসে আমরা আলোচনা করব ফেল নিয়ে, ফেল কাকে বলে, কাল বেদে তা কত প্রকার এবং কি কি, বিস্তারিত আলোচনা। পরবর্তী ক্লাসের আগ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।